হ্যাঁ, আর এই যে শাক কিন্তু পাঁচ রকমের, জগন্নাথের যেতে হয় না পাঁচ রকমের শাক, সেই পাঁচ রকমের শাক
নমস্কার বন্ধুরা, ISLAND RASOIতে আপনাদের সবাই স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আসুন আজকে রথযাত্রা উপলক্ষে একটা রেসিপি করি। করব কি, খিচুড়ি করব। আমি কিন্তু অত নিয়ম টিয়ম জানি না, তা আমার মনে মনে যা চাইছে, এই যে মুগ ডাল, এই যে চানা ডাল, এই যে চাল, এই যে সবজি, আর ওই যে এই যে কাটতেছে সবজি এই ধারে। হ্যাঁ, আমি আমার মনে যেরকম চাই আমি সেইভাবে করি। আমি নিয়ম টিয়ম বুঝি না, ভুল ত্রুটি হলে আপনারা সবাই মিলে ঠাকুরের কাছে কামনা করবেন আমার জন্য ভুল ঠাকুর ক্ষমা করে দেয়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, সেই কামনাই করি ঠাকুরের কাছে। হ্যাঁ, তা ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকেন, দেখেন আমি রান্নাগুন ধরে গেছে, রেস্কিউ বসাই দিছি। আমি জল দিয়ে দেবো খিচুড়ি রান্না করার জন্যে। এই যে চানা ডালে একটু হলুদ আর সর্ষে তেল মাখাই দিই, তাড়াতাড়ি গলবে। আমি কুকারে সিটি মিটি দিই নাই, বেশি তেল দেবো না। ভালো করে মাখাই টাকাইয়া গরম জলের মধ্যে দিয়ে দেবো।
জগন্নাথ দেবের জন্য চাল ফেসা নিয়ে এসেছি আর মোচা এ দিয়ে বড়া বানাই দেবো। এই যে জগন্নাথ দেবের জন্য ভোগ তৈরি করব তো, তাই কলার মোচার বড়া বানাবো। এইভাবে এর ভিতরে এই শীষগুলো খুলে নেব। খুলে নেওয়ার পরে এই যে চালের গুঁড়ো এর ভিতরে এরকম এরকম করে দিয়ে সুন্দর তারপরে তেলে ভাজবো, সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগবে, খাইতেও সুন্দর হবে।
আমি ডালটা, মুগ ডালটা শুকনো খোলায়, বাজারে কেনা ডাল তো, তাই শুকনো খোলায় ভাজে নিচ্ছি। তেল দিয়ে ঘি দিয়ে ভাজা যায়, কিন্তু একটু স্বাস্থ্যের দিকে খেয়াল করে তাই শুকনো খোলায় ভাজে দিচ্ছি, না তেল বেশি খাওয়া হয়ে যায়। ডাল ভাজা হয়ে গেছে, এখন নামাইনি। এই যে চানা ডাল দিয়ে দিচ্ছি, হলদি লবণ মাখাই রাখছিলাম, হলদি আর তেল। আর এখন এই যে মুগ ডাল ভাজে আনছি, এটাও দিয়ে দিচ্ছি। কেন কি চানা ডালটা একটু আস্তে আস্তে থাকবে, ও বেশি গলে গেলে ভালো হবে না। মুগ ডালটা করলে হবে। বন্ধুরা এই যে চাল দিয়ে দিয়ে দিচ্ছি, চাল ডাল একসাথে দিলে সব একসাথে ফুটে যাবে না, ভালো হবে না। আর চানা ডাল কটা সুন্দর আস্তে আস্তে থাকবে না, খাইতে ভালো স্বাদ লাগবে না।
কাজ লাগবে। মানে এই নাও, একদম কিপটা করে কাটছে, তাহলে মোড়াই খেতে পারবে না, সেইভাবে কাটবে, অল্প করে কাট।
এই যে খিচুড়ির জন্যে আমি সবজিগুলো ভাজা দিচ্ছি। আগে আলু কটা ভাজে দিই, একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি কেন, একটু ভাজে উঠাই দেবো। আরও বাকি অনেক কিছু ভাজা ভাজা আছে তো, সব ভাজা হয়ে যাবে এই তেলে। আলুর সাথে পেঁপেগুলোও দিয়ে দিই, পেঁপেগুলো তো একটু বেশি ভাজা লাগবে, শক্ত তরকারি, তাই এগুলোও দিয়ে দিই।
পেঁপেটা স্বাস্থ্যের পক্ষে ভালো,
পেঁপে দেওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, পেঁপে খাওয়া ভালো অনেক।
ঠান্ডা থাকে।
এই যে সবজির আন্দাজ মতন এটা নুন দিয়ে দিচ্ছি।
কচু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, শুধু আমার হাতটা কালা হয়ে গিয়েছে।
এই জায়গা তো রথ একদিন হয়, রথের মেলা টেলা হয় না কিছু না,
মেলা হয় না তো, কিন্তু
কিন্তু কীর্তনাদি হয়
কীর্তন হয় এক সপ্তাহ পর্যন্ত।
কীর্তনাদি হয়। তারপরে তোমার আজকাল কি না সব জায়গায় শখ বেশি, উৎসাহ বেশি, আগ্রহ বেশি, তাগো সবার রোগ হয়ে গেছে, এই পায়ে ব্যথা, মাজায় ব্যথা, পারে না, তারপরেও তো সবাই যায়।
এক সপ্তাহ অবধি খাওয়া দাওয়া থাকে অনেক ইয়েতে, মাসির বাড়ি যা
হুম,
আগে তো মেন লাইনের ওদিকে তো রথের মেলা হয়, কত সুন্দর।
রথ রিটার্ন আসবে। হয়
মানুষের রথের মেলায় গেলে জিলাপি পাঁপড় ভাজাই খাবেই খাবে, মানে রথের মেলায় পাঁপড় ভাজা মেন। পাঁপড় ভাজা না খাইলে আর জিলাপি না খাইলে কি খাইলাম, রথের মেলায় আসার কোনো মানে হলো না।
খাওয়া হইলো খাওয়া হইলো না, রাত্রে বানা আসায় কোনো মানে থাকলো না।
এই যে এখন হলদি দিয়ে দিচ্ছি, আগে আগে হলদি দিলে না একটু লাগিয়ে যায়। হলদিটা বেশি দেবো না, কম দেবো। হ্যাঁ কম।
আমি আজ স্যান্ডেল করে ঠাকুর ঘরটা গোছাই গেছে।
হ্যাঁ ঠাকুর ঘরটা মুছে টুছে ফেলো, ফুল টুল তুলে সাজাই গুছাই ফেলো।
হুম, আর একটু ওপরে দিয়ে দুধের ডাব্বাও দিয়ে আসি।
বন্ধুরা, আমি এর ভিতরে একটু লবণ আর একটু হলুদ
ও কিচ্ছু হবে না, জানে সবাই মিলে কাজ করতেছি, ওইগুলো মজা হবে।
একটু হলুদ মিলাই দিয়ে রাখি, নরম হয়ে যাবে, ভাজতে সুন্দর হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্য আমি একটু একটু নুন হলুদ মিলিয়ে দিয়ে রাখতেছি। তোমরাও এইভাবে মিলিয়ে দিয়ে রাখবা, ভাজার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, এটা নরমও হয়ে যাবে।
এই যে আমার আলুর এইগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠাই নেবো। এগুলো উঠাই ওইগুলো দেবো। ওইগুলো আবার নরম তো একবারে দিলে, আর আমার কড়াইটাও ছোটো, এই কড়াইটা রান্না করতে ভালো, এই জন্য এই কড়াইটাই করি। নন স্টিকের মতন হয়ে গেছে আমার লোহার কড়াই।
কড়াই তো আরো আছে, তারপরে ওই কড়াইটা সুন্দর ভাজা হয়, ওই জন্য এটাই করা।
কড়াই আছে অনেক, কিন্তু ওই এইটাই কাজ করতে ইচ্ছা করে। ভালো জিনিসটা সবার নজরে পড়ে না।
ভালোটাই রাঁধতে সুবিধা যেটা সেটাই তো করে না। কড়াই তো অভাব নাই, কড়াই তো অনেক আছে।
হ্যাঁ এগুলো উঠাই নিলাম, এবার এইগুলো দিয়ে দেবো।
দিয়ে এগুলো হালকা করে একটু নুন দিয়ে দিই, না সবজির ভিতরে ঢুকবে না না পরে। একটু এই দিয়ে দিচ্ছি, আলু পেঁপে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এই তো প্রায় আধা ফোঁটা হয়ে গেছে। এখন এতে আমি হলুদ দিয়ে দিচ্ছি, আরো গাঢ় হয়ে গেলে হলুদ তারপরে গলবে না নে, সেই জন্য এখন দিয়ে দিচ্ছি। নুনও দিয়ে দেবো এখন, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না। আমি এইদিকে খিচুড়ির জন্য তেল গরম করার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমি দিচ্ছি পটল। বন্ধুরা এই যে পটল ভাজি দেখো।
এই যে তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে, খিচুড়ির ফোড়ন, পাঁচ ফোড়ন, আদা দাও দিয়ে আদা, আমি আদা দিয়ে দিচ্ছি। আদা দিলে তেলটা একটু ঠান্ডাই হয়। এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু কমই তেল দিছি, আমি তো জানেন না আপনারা সবাই, আমি একটু কম তেলেই রান্না করি। তারপরে সবজি ভাজাটা যায় অনেক তেল হয়ে গেছে, আবার একটু ঘি দেবো। আর আদা জালের সময় ফোড়নটা দিয়ে দিলে কয় ওটার খিচুড়িটা একটু স্বাদ হয়, তেলটা একটু জাল হয় ওর মধ্যে। আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এখন নামাই দেবো। এই যে হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে একদম। এখন নামাই দিই, নামাইয়া এখন একটু ঘি দিয়ে দেবো। এ একদম চাকা চাকা হয়ে গেছে, গরম দিছি একটু হালকা হালকা হয়েছে, তাও বাড়ি বানানো ঘি। আমি এবার পিঁপড়ে ধরে দিয়ে ফ্রিজে রাখছি, সেই জন্য তোর বেশি জমছে ঠান্ডায়। বাড়ি বানানো ঘিতে একটু ঘিরান আলাদা থাকে।
এবার এটা এই যে একটু ধনে জিরে পাউডার করা ভাজাটা, সেই ভাজা মশলা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছিটে ছিটে। ব্যাস খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট। পরে একটু নাড়াই দেবো। বন্ধুরা এই কচু শাকটা আমি এই জায়গায় বসাই দিই, এক জায়গা করতে গেলে তো দেরি হয়ে যায় না। ফোড়নের তেজপাতা, লঙ্কা আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এই যে আদা। উনুনের জাল তো আগুন বেশি জ্বলে, সেই জন্য অল্প একটু দিয়ে নিলাম, না মশলাগুলো এগুলো পুড়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। এটা দিয়ে হবে, এটা দিয়ে ছোট হবে। দিছি
নারকেল কোড়া ভাইসা দিয়ে দিলাম, একটু স্বাদ হবে,
নারকেল কোড়া দিলে একটু স্বাদও হবে আর একটু ঘ্রাণও আসবে ভালো।
সুন্দর খুশবু হবে।
মতো নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিলে আগে আগে জল ছাড়বে, সেদ্ধটা ভালো হবে। আর হলুদটাও দিয়ে দেবো একবারে।
এই যে কলমি শাক ভাজতেছি জগন্নাথ দেবের জন্য, এই যে কলমি শাক ভাজা, এই যে মোচার চপ, হ্যাঁ, আর এই যে শাক কিন্তু পাঁচ রকমের জগন্নাথের দিতে হয় না, পাঁচ রকমের শাক, সেই পাঁচ রকমের শাক দিয়ে শাক ভাজা করতেছি একসঙ্গে। আর এই যে কলার মোচার চপ, এই যে দেখো।
আর এই এই যে আমি এই জায়গায় কচুর শাক করতেছি, ছোলা দিয়ে সেদ্ধ ছোলা দিয়ে আর নারকেল কোড়া দিয়ে করব।
এই যে আমাদের রান্না বাড়া কমপ্লিট, এখন ঠাকুর ঘরে ভোগ লাগাবো এই দিয়ে।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, ঠাকুরের ভোগ এই যে খিচুড়ি নিয়ে এসেছি, এখন সবকিছু দিয়ে দিয়ে আমরা সাজাই গুছাই নিয়ে যাবো। দেও তুমি এটা সাজাও, সব রকমের একটা একটা দিই না।
হ্যাঁ, সব তো একদম ঘুরে ঘুরে দেবা ঠাকুরের নামে করা।
তুমি পান বানাও, পান বানাও,
ও
এই লঙ্কা দেওয়া ইয়েটা দিয়ে
আমি দিছি তো একটা। সব কিছু দাও, ঠাকুর সব কিছু খাবে, আমরা খাই, ঠাকুর খাবে না?
আমি এখন ঠাকুরের জন্য পান রেডি করতেছি। ঠাকুরের পানও দিতে হয়।
বন্ধুরা, তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, ভোগ সাজানো হয়ে গেছে। আর ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর জয় জগন্নাথ,
জয়
জয়
জয় হরি বল, জয়
জগন্নাথ,
জগন্নাথ।
হরি বল, জয় শান্তি হরি বাবা।
বাস, হয়।
জয় শান্তি হরি।
সবাই সাবস্ক্রাইব লাইক করে দিও, কমেন্ট করো, আর সবাই সব দিন এরকমভাবে সাথে থেকো।
আবার আগামী ভিডিওতে আবার দেখা হবে।
আর দেখা হবে।